হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো হচ্ছে ভোর সকালে ওঠার উপকারিতা সম্পর্কে। ঠিক আছে, যারা ভোর সকালে উঠবে তারা এই ধরনের উপকারিতাগুলো পাবে। এখন তো অনেক মানুষ মোবাইল স্ক্রোলিং করে সারা রাত, আর ওঠে হচ্ছে যে দুপুরের সময় অনেক মানুষই ওঠে, বিশেষ করে ইয়ং ছেলেমেয়েরা। তা ভোর সকালে ওঠার উপকারিতা সম্পর্কে আমি কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে যে বাতাস। বিজ্ঞানীরা প্রমাণ করে দেখেছে যে সকালের বাতাসে সবচেয়ে ঔষধি গুণাগুণ বেশি থাকে এবং দিনের ভিতর যে সময় আপনি বাতাসটা নেন না কেন, সবচেয়ে সকালের বাতাসে ঔষধি গুণাগুণ বেশি থাকে। এবং সকালের বাতাস হচ্ছে যে আপনার শরীরের জন্য একটা মেডিসিন। এই মেডিসিনটা আপনার কোনো ডক্টর, কোনো কবিরাজ বা কোনো ফার্মেসিতে আপনি পাবেন না এগুলো, ঠিক আছে। তার সকালের বাতাসে হচ্ছে যে আপনার সবচেয়ে ঔষধি গুণাগুণ বেশি থাকে, ঠিক আছে। তার যারা সকালে উঠবে তারা এই ধরনের উপকারগুলো পাবে, বিশেষ করে বাতাস থেকে, ঠিক আছে। নাম্বার টু আছে যে ঘুম। যারা ভোর সকালে উঠবে তাদের ঘুমটা ভালো হবে, কারণ আপনি যদি সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে ওঠেন তাহলে আপনার যে দেহ ঘড়ি সেটা মেনটেন থাকবে, সেটা আপনার বজায় রাখতে পারবে। হ্যাঁ, আপনার বডি বজায় রাখতে পারবে। যারা সূর্যোদয়ের সাথে সাথে ওঠে এবং ঘুম থেকে উঠেই ভোরের আলো যায়, সূর্যের আলো যায়, তাদের হচ্ছে যে দেহ ঘড়িটা বজায় রাখে, তাদের ঘুম ভালো হয়, রাতের ঘুম ভালো হয়। হ্যাঁ, কারণ আপনি মেসেজ দিচ্ছেন যে এখন দিন হয়েছে। নাম্বার থ্রি হচ্ছে যে আপনার যে ভিটামিন, আপনার যে ডিসিপ্লিন, ডিসিপ্লিনটা ভালো থাকবে। ডিসিপ্লিন হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান ওষুধের নাম হচ্ছে discipline. Without discipline you can't achieve anything, right? তা ডিসিপ্লিন হচ্ছে পৃথিবীর নাম্বার ওয়ান ওষুধ, যেটা আপনার হরমোনাল ব্যালেন্সটাকে ঠিক রাখবে। হ্যাঁ, প্রত্যেকটা রোগের পিছনের কারণ হচ্ছে ইনব্যালেন্স। তা ডিসিপ্লিন হচ্ছে যে আপনার শরীরের হরমোনাল ব্যালেন্সটাকে বজায় রাখে। তা আপনি সকালে প্রত্যেক দিন সকালে প্রতিদিন সকালে যদি আপনি সাতটা বা ছয়টায় ওঠেন তাহলে আপনার শরীরে যে ডিসিপ্লিনটা এটা আপনার বজায় রাখবে, আপনার বডি, আপনার ডিসিপ্লিনটা ঠিক থাকবে। নাম্বার ফোর হচ্ছে যে ভিটামিন ডি। সকালের রোদে সবচেয়ে ভিটামিন ডি থাকে বেশি, যেটা ছাড়া আপনি আপনার হজম শক্তি ভালো হবে না। ভিটামিন ডি ছাড়া আপনার হজম শক্তি ভালো হবে না। আপনার টেস্টোস্টেরন, হ্যাঁ, এই ধরনের হরমোন, মেলাটোনিন, সেরোটোনিন, এই ধরনের হরমোনের জন্য আমাদের এই ভিটামিন ডি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং সবচেয়ে বেশি ভিটামিন ডি থাকে হচ্ছে ভোরের সূর্যের আলোয়। সেটা আপনি ভোরে ভোর সকালে উঠলে সেটা আপনি পাবেন ভোরে সূর্যের আলো থেকে। তা এই কয়েকটা উপকার আপনি সকালে ঘুম থেকে উঠলে পাবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, ভিডিও বানাতে আরও উৎসাহ জাগে। তো ভালো থাকবেন।